এই এখন গাড়িটি নিউট্রাল আছে। আপনার গাড়ি যখন টেস্ট দেবেন তখন নিউট্রাল থাকবে, হ্যান্ড ব্রেক উপরে থাকবে। অনেকে প্রশ্ন করে থাকেন আগে হ্যান্ড ব্রেক লাগাবো নাকি গিয়ার লাগাবো আগে। দেখুন, আগে গিয়ার লাগাবেন। আমি এখন নাম্বার ওয়ানে লাগাই দিলাম গিয়ার এবং আমি হ্যান্ড ব্রেক নিচে নামিয়ে দিলাম। তারপর আমাকে আস্তে করে পিক আপ তুলতে হবে। তো আসুন আমরা কিভাবে পিক আপ তুলবো এটি দেখি। আরেকটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে আপনাদের গ্লাস কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। গ্লাস সেটিংও খুবই জরুরি। এখন আমি নাম্বার ওয়ানে দিলাম, নাম্বার ওয়ানে দিয়ে আমি গাড়িটা পিক আপ করলাম। গাড়ি পিক আপ করার সাথে সাথে আপনাকে স্পিড তুলতে হবে। গাড়ি আপনার সামনে যদি জায়গা থাকে, আমি 2 নাম্বারে লাগিয়ে দিলাম। যতবার আপনি গিয়ার চেঞ্জ করবেন ততবারই আপনাকে ক্লাচ দাবাতে হবে। ক্লাচ দাবানোর পর আপনাকে আস্তে আস্তে গাড়ির স্পিড ঠিক রাখতে হবে এবং সব সময় গিয়ারের উপর হাত রাখবেন না এইভাবে। আমার গাড়ি এখন চলতেছে, আমি সব সময় হাত রেখে দিলাম, এইভাবে হবে না। গিয়ারের কাজ শেষ, আপনার গিয়ারের কাজ শেষ হওয়ার পরে আপনার হাত কিন্তু স্টারিং এর উপরে চলে আসতে হবে এবং ক্লাচের উপর থেকে পা নামিয়ে ফেলতে হবে। এখন আমি এখানে রাইটে যাব, আর রাইটে যাওয়ার জন্য আমাকে এখানে স্টপ করতে হবে। এখানে দেখুন স্টপ বোর্ড আছে। এই স্টপ বোর্ডে গাড়ি আপনার রাস্তায় গাড়ি থাক আর না থাক, স্টপ বোর্ড যেখানে আছে সেখানে অবশ্যই আপনাকে অন্তত 10 সেকেন্ডের জন্য হলেও স্টপ করতে হবে। এখন আমি স্টপ করছি, এখন বামে দেখছি, গ্লাস দেখছি, তারপর আমাকে আমি রাস্তায় উঠে গেলাম। রাস্তায় উঠে গেলে উঠার পরে আমি রন্ডবোর্ড পেলাম। রন্ডবোর্ড পেয়ে আমাকে রন্ডবোর্ডে সিগন্যাল বাতি জ্বালিয়ে এবং গিয়ার চেঞ্জ করে আমাকে রন্ডবোর্ডে প্রবেশ করতে হবে। রন্ডবোর্ডে যখনই প্রবেশ করব, আমি যেহেতু এখন ইউটার্ন করবো, ইউটার্ন করার জন্য আমাকে সিগন্যাল বাতি জ্বালিয়ে রাখতে হবে এবং চারপাশে গ্লাসগুলি দেখতে হবে। এখন আমি এখানে রাইট টার্ন করতেছি, রাইট টার্ন করে আমাকে আবার রাস্তায় প্রবেশ করতে হবে। এটি 50-র রাস্তা, অবশ্যই যে রাস্তাতে যাবেন সেই রাস্তার স্পিড সম্পর্কে আপনাকে জানতে হবে, স্পিড কত। এই রাস্তাটা হচ্ছে 50-র, তো আমি কখনো 50-র উপরে কিন্তু যেতে পারবো না। যদি 60 হয় 60 যাবেন, 60-র উপরে যাবেন না। যদি জায়গা থাকে তাহলে 60 যাবেন, না হলে জায়গা অনুযায়ী আপনি কম যেতে পারবেন, যদি আপনার গাড়ি সামনে গাড়ি থাকে, ট্রাফিক থাকে, এই ধরনের। এখন এই রন্ডবোটে আমি বামে যাব। তো বামে যাওয়ার জন্য আমাকে প্রথমত রাইডের আমি এই রন্ডবোটে বামে যাব। বামে যাওয়ার জন্য আমাকে প্রথমত বামে সিগন্যাল লাইট জ্বালাতে হবে এবং বামে দেখতে হবে, যদি কোনো গাড়ি না থাকে অবশ্যই প্রবেশ করবেন। এবং রন্ডবোটের ভিতরে আপনাকে অবশ্যই গ্লাস চারপাশে মাথাটা ডুলিয়ে তারপর দেখতে হবে। মাথা ডুলাই না দেখলে পুলিশ মনে করবে আপনি গ্লাস ওইভাবে দেখতেছেন না, এই জন্য গ্লাস দেখাটা খুবই জরুরি। তো আমাদের যখন আমি এরকম সোজা রাস্তায় চলে আসব তখন আমাকে ধীরে ধীরে স্পিডটি বাড়াতে হবে। স্পিড বাড়ানোর সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার যে কত লাম্বার গিয়ারে আপনার গাড়ি আছে এবং আপনার ক্লাচ কিভাবে আপনি ছাড়তেছেন। ক্লাচ ছাড়াটার সাথে সাথে আপনার গাড়ি, ম্যানুয়াল গাড়ি সুন্দর চালাতে পারবেন যখন আপনার ক্লাচটা ধীরে ধীরে আপনার নিয়ন্ত্রণে ছাড়তে পারবেন, ক্লাচ নিয়ন্ত্রণ করতে পারবেন, তখনই গাড়ি সুন্দর চালাতে পারবেন। যদি ক্লাচ সুন্দরভাবে আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন তখন কিন্তু আবার গাড়ি আপনি সুন্দরভাবে চালাতে পারবেন না। এখন আমি সোজা যাচ্ছি, আমার স্টার্টিং এর কোনো হাতে গিয়ারের কোনো কাজ নেই, এই জন্য স্টার্টিং এর উপরে হাত চলে আসবে এবং এই রন্ডবোর্ডটি আমি ইউটার্ন করব। ইউটার্ন করার জন্য সর্বপ্রথম আমাকে সিগন্যাল বাতি জ্বালাতে হবে। সিগন্যাল বাতি আমি জ্বালিয়ে রাখবো এবং আমাকে গাড়ির স্পিড কমাতে হবে। গাড়ির স্পিড কমানোর সাথে সাথে আমাকে পিছনে দেখতে হবে, সাইডে দেখতে হবে এবং বামে দেখব কোনো গাড়ি নেই। আমি রন্ডবোর্ডে প্রবেশ করলাম। এই রন্ডবোর্ডগুলা অত্যন্ত জরুরি। আমরা রন্ডবোর্ডে অনেক বেশি ফেল করি, বেশিরভাগ আপনার 95% মানুষ কিন্তু রন্ডবোর্ডে ফেল করে ফেলে, রন্ডবোর্ডে গাড়ি চালাতে পারে না, রন্ডবোর্ডে বেশি ভুল করে, তাই লাইসেন্স পায় না। তারপর রন্ডবোর্ড থেকে বাইরে হলাম, বাইরে হয়ে সোজা রাস্তা, আমাকে গিয়ারের সাথে স্পিড বাড়াতে হবে, স্পিড সাথে সাথে গিয়ারও আমাকে বাড়াতে হবে। তারপর আপনার যখন এরকম সোজা রাস্তা তখন আপনার হাত গিয়ারের উপরে রেখে দেবেন না, আপনার হাত স্টারিং এ এবং আপনার পা ক্লাচ থেকে নামিয়ে পা রাখার জায়গা আছে সেখানে রাখতে হবে। ক্লাচের উপরে পা রেখে যদি আপনি গাড়ি চালান তাও আপনাকে ফেল করে দেবে, কারণ আপনি গাড়ি ওইভাবে রুল অনুযায়ী চালাতে পারেন নাই। তো আমাদেরকে মনে রাখতে হবে যখন গাড়ির ক্লাচের কোনো কাজ থাকবে না, ক্লাচের উপরে আপনি পা রেখে দিতে পারবেন না, যতক্ষণ কাজ থাকবে ততক্ষণ আপনি রাখতে পারবেন। এখন আপনার আগে রন্ডবোর্ড আছে, এই রন্ডবোর্ডে আমি সোজা চলে যাব। তো সোজা যাওয়ার জন্য আমাকে কি করতে হবে, এখন গিয়ার স্পিড কমাতে হবে। স্পিডের সাথে সাথে আমাকে গিয়ার কমাতে হবে এবং আমার পায়ের কাজ আছে, এই জন্য আমি যে আপনার ক্লাচের উপরে পা দেওয়ার সেটি দিতে হবে। আবার যখন কাজ শেষ তখন আবার পাটা আপনাকে সরাই ফেলতে হবে, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পা রাখবেন। এখন আমি গিয়ার চেঞ্জ করলাম, গিয়ার চেঞ্জ করে আমাকে পাটা সরাই ফেললাম। এখন আমি চলে যাচ্ছি সোজা, এই রন্ডবোর্ডে আমি সোজা যাব। তো সোজা যখন যাব তখন আমাকে স্পিড খেয়াল রাখতে হবে। স্পিড স্পিড আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই রাস্তাটি এখন 60-এর স্পিড, আমি এখন 60-এ যাচ্ছি এবং 60-এ সোজা যখন যাব আপনার হাতকেও নিয়ন্ত্রণ করতে হবে, আপনার ক্লাসকে নিয়ন্ত্রণ করতে হবে, সাথে সাথে আপনি বেশি বেশি গ্লাস দেখতে হবে। যখন সোজা যাবেন আপনাকে কাজ নাই, কিন্তু আপনাকে কাজ দেখাতে হবে পুলিশকে, আপনি গ্লাস বেশি দেখতেছেন। যত বেশি গ্লাস দেখবেন তত বেশি পাস হওয়ার সম্ভাবনা বেশি, কারণ পুলিশ মনে করে আপনি গাড়িকে সেফটি দিতে সক্ষম। মনে রাখবেন, এই গ্লাস হচ্ছে গাড়ির চোখ। আপনি যদি চোখ বন্ধ করে গাড়ি চালান তাহলে অ্যাক্সিডেন্ট করবেন, আর গ্লাস না দেখে যদি গাড়ি চালান তাও অ্যাক্সিডেন্ট করবেন। এই জন্য বেশি বেশি গ্লাস দেখবেন, যত বেশি গ্লাস দেখতে পারেন তত বেশি সেফটি দিতে পারবেন গাড়িকে, এবং পুলিশ খুশি হয় তখন যে এই ড্রাইভার খুব ভালো গাড়ি চালাতে পারবে, সে গাড়িকে সেফটি দিতে পারবে এবং অন্যকেও দুর্ঘটনা থেকে সেফ রাখতে পারবে। তো এই জিনিসগুলি আপনারা মনে রাখবেন টেস্টের সময় আমি কিভাবে আপনাদেরকে বলতেছি। আর গিয়ারে যখন আপনারা হাত রাখবেন তখন এই আঙ্গুলটি উপরে রাখবেন, খুব টাইট করে স্টারিং ধরবেন না। যদি বেশি টাইট করে স্টারিং ধরেন তখনও কিন্তু আপনারা ফেল হয়ে যাবেন। এই জন্য বেশি টাইট করে ধরবেন না। এখানে গাড়ি আছে, আমি দাঁড়ালাম এবং আবার তুললাম। তো আমি এই রন্ডবোর্ডটি ইউটার্ন করতেছি, ইউটার্ন করে আমি চলে যাব, ইউটার্ন করে আমি সোজা যাব। দেখুন, আমি এখানে রাইট টার্ন করবো। রাইট টার্ন করে আমাকে সিগন্যাল বাতি অবশ্যই জ্বালাতে হবে। সিগন্যাল বাতিতে ভুল করা যাবে না, সিগন্যাল বাতি অবশ্যই আপনাকে ঠিক রাখতে হবে। যখন যেখানে রাইট প্রয়োজন সেখানে রাইট দিতে হবে, লেফট প্রয়োজন সেখানে লেফট দিতে হবে। সিগন্যাল বাতি আবার বন্ধ করতে হবে যদি এটি অটোমেটিক বন্ধ না হয়। এগুলি লক্ষ্য রাখতে হবে আপনাকে, কোথায় আপনি কি করতেছেন। অর্থাৎ এক কথায় লাইসেন্স পেতে হলে পারদর্শী ড্রাইভিং করতে হবে। যদি আপনি কোনো রকম পুলিশকে দেখাতে না পারেন আপনি এই জায়গাটাতে লুজ, আপনি সবকিছু জানেন, আপনি যদি এক জায়গাতে আপনি লুজ ফিল করেন, পুলিশ যদি দেখে যে আপনি এই জায়গাতে খুব কাঁচা, আপনাকে কিন্তু আর গাড়ি চালানোর সময় দেবে না, আপনাকে নামিয়ে দেবে। আপনাকে দেখাতে হবে আপনি খুবই পারদর্শী গাড়ি চালানোর জন্য এবং আপনি আইনগুলা খুব ভালোভাবে বুঝেন। এখানে আমি রাইট সিগন্যাল টার্ন করে আমি রন্ডবোটে সোজা চলে আসলাম এবং আমি সোজা যাব। সোজা যাওয়ার জন্য আমাকে স্পিড একটু বাড়াতে হবে এবং গিয়ারও আমাকে ঠিক করতে হবে, গিয়ারও বাড়াতে হবে। সাথে সাথে আমি এরকম সোজা যাওয়ার জন্য আমাকে রাইট অ্যান্ড লেফট দুইটা গ্লাসে দেখতে হবে। ব্রেক করার সময় এই লুকিং গ্লাসটি দেখতে হবে আপনাকে। সব কিছু নির্ভর করবে আপনার উপরে। অনেকে বলে থাকে আজকে পুলিশ ভালো পড়ে নাই, আজকে লাইসেন্স দেয় নাই, ওয়াস্তা ছাড়া লাইসেন্স দেয় না, টাকা দিয়ে মানুষ ধরতে হবে। এগুলি আসলে হচ্ছে একটা ওয়াস্তা এগুলি অন্যদিন অন্য ভিডিওতে বলবো, আজকে ওই লাইনে যাব না আমি। তবে আমি এই রন্ডবোর্ডে লেফট যাচ্ছি। লেফট যাওয়ার সময় আমাকে সিগন্যাল বাতি চেঞ্জ করতে হবে এবং অবশ্যই গ্লাস দেখতে হবে। গ্লাস দেখে গাড়ির স্পিড, গ্লাস দেখার সাথে সাথে যদি স্পিড নিয়ন্ত্রণ করতে না পারেন তাও আপনি ফেল হয়ে যাবেন। এজন্য আপনি গ্লাস দেখবেন, স্পিড নিয়ন্ত্রণ করতে পারবেন না, ক্লাস ছাড়া ক্লাস নিয়ন্ত্রণ করতে পারবেন না, কোনো লাভ হবে না। আপনাকে সব কিছু করতে হবে। এখন রন্ডবোর্ডের সিগন্যাল সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, যতক্ষণ সাইনবোর্ড দেখার সাথে সাথে স্পিড আর উপরের দিকে নেবেন না, ধীরে ধীরে নিচের দিকে আনবেন এবং আপনাকে গিয়ার স্পিড কমার সাথে সাথে গিয়ারও আপনাকে কমাতে হবে। যখন আপনি গিয়ার কমাবেন, এখন আমি লেফটে যাব, এই রন্ডবোর্ড দিয়ে লেফটে যাব। আজকের এই ইয়াটা খুব ভালো হচ্ছে, বেশিরভাগই এখানে রন্ডবোর্ড আমার কাছে ভালো লাগতেছে, আপনারা বেশিরভাগ রন্ডবোর্ড পাচ্ছেন। তো আমি লেফটে এসে এখানে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন 80 সাইনবোর্ড, 80 স্পিড। তো আমাকে 80 স্পিড যেতে হবে। 80 স্পিড যাওয়ার জন্য আমাকে 4 নাম্বার গিয়ারে আমি দিলাম। 4 নাম্বার গিয়ারে দেওয়ার সাথে সাথে আমাকে ধীরে ধীরে স্পিড বাড়াতে হবে, যাতে করে একসাথে না উত্তেজিতভাবে স্পিড দেবেন এরকম না, ধীরে ধীরে বাড়াতে হবে। ধীরে ধীরে বাড়ানোর পরে এখন আবার আবার রন্ডবোর্ড আছে, এখানে রন্ডবোর্ডের সাইনবোর্ড দেখতে পাচ্ছি। তাহলে আমাকে স্পিড কমাতে হবে। স্পিড কমার সাথে সাথে গিয়ারও কমাতে হবে আমাকে। এখন আমি 3 গিয়ারে লাগালাম, 3 গিয়ারে লাগিয়ে আমি স্পিড কমালাম এবং ক্লাসে পা রাখলাম। ক্লাসটা ধীরে ধীরে ছাড়তে হবে, একসাথে ছেড়ে দিলে গাড়ি কাঁপবে, গাড়ি ধাক্কা দেবে। আপনারা কখনো একসাথে ক্লাস ছাড়বেন না। এটি ক্লাস অনেক জরুরি, ক্লাসটা নিয়ন্ত্রণ করা। ক্লাস বেশি বেশি নিয়ন্ত্রণ করা শিখবেন। স্কুলে যখন আপনারা শিখবেন তখন ক্লাসটাকে বেশি নিয়ন্ত্রণ করা শিখবেন। ক্লাস যখন আপনি ধীরে ধীরে ছাড়বেন তখনই আপনার গাড়িটা চালানো সুন্দর হবে এবং আপনার গাড়ি চালানো লাইক করবে পুলিশ। তো আমরা এখন এই আগে রন্ডবোর্ডে যদি রাইট থাকে আমি রাইটে যাওয়ার চেষ্টা করব। আমি একটু হাইওয়ে দেখতেছি এখন। হাইওয়ে যদি আপনারা যান, হাইওয়েতে যদি যান তাহলে এখন মেডিল, এই রাস্তাগুলি এতক্ষণ মেডিল ছিল, এখন আমি একটু হাইওয়েতে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি হাইওয়ে পাই কিনা। আমি এখন রাইটে আসলাম। রাইটে এসে আমাকে সোজা যেতে হবে। রাইটে এসে সোজা গিয়ে আমি হাইওয়েতে উঠতে পারি কিনা দেখি।
এটা সিঙ্গেল রোড, এই সিঙ্গেল রোডগুলাতে আপনি স্পিড 40-এর ভিতরে রাখতে হবে, 40-এর উপরে কখনো স্পিড দেবেন না, 40-এর নিচে দেবেন। এবং গিয়ারটা দুইয়ে আস্তে আস্তে দুইয়ে দিয়ে যাবেন। এবং গিয়ার আপনি যখন সোজা রাস্তা পাবেন তখন তিনেও দিতে পারবেন, তবে স্পিড আপনি বাড়াবেন না, স্পিড বাড়ালে তাহলে হবে না। গিয়ারটা আমি দিলাম, এখন 40-এ যাচ্ছি, 40-এর স্পিড, 40-এর উপরে কিন্তু আমি যাব না। এখানে স্পিড ব্রেকার আছে, স্পিড ব্রেকারে আমি গাড়ির গিয়ার দুইয়ে নিয়ে আসলাম, দুইয়ে নিয়ে এসে আমাকে আস্তে আস্তে যেতে হবে। আপনার যখন একে প্রয়োজন হবে, কোন জায়গায় এক গিয়ার প্রয়োজন, কোন জায়গায় দুই গিয়ার প্রয়োজন, কোন জায়গায় তিন গিয়ার প্রয়োজন, সেখানে ওই অনুযায়ী আপনাকে গিয়ার দিতে হবে। আপনি সব জায়গায় সব গিয়ার ইউজ করতে পারবেন না। এজন্য ভিডিওগুলা পুরাটা দেখবেন, পুরা ভিডিও দেখলে আপনারা সময় নিয়ে যদি পুরা ভিডিওটা দেখেন তাহলে আপনারা ভালো কিছু শিখতে পারবেন, আপনার টেস্টের সময় কাজে আসবে। টেস্টের অভিজ্ঞতা নেওয়া অনেক জরুরি। আমাদেরকে কিন্তু স্কুলে ওইভাবে আমাদেরকে শিখায় না টেস্ট আপনি কিভাবে 100% পাস করবেন। যেখানে আপনাকে ফ্রি টেস্ট নেওয়া হয় স্কুলে, সেই ফ্রি টেস্টে কিন্তু ওইভাবে আপনাকে আমি যেভাবে বলতেছি এইভাবে কিন্তু আপনাকে কেয়ার করবে না, আপনাকে ওই একটু করে দেখবে কোনো মতে আপনি ইয়া করতে পারেন কিনা, ওটার পরে আপনার শেষ। তবে আপনি যদি এই আমার ভিডিওগুলা যদি দেখেন, পুরা ভিডিও যদি দেখেন তাহলে আপনারা ভালো কিছু শিখতে পারবেন। বা এখন আমি এই সিগন্যালে রাইটে যাব, সিগন্যালে রাইটে গিয়ে আমি হাইওয়েতে উঠবো। আমাকে অবশ্যই এখানে দেখতে হবে। হাইওয়েতে আমি বামে সিগন্যাল দিলাম, দিয়ে গ্লাস দেখলাম, দেখে আস্তে আস্তে পিছনে গাড়ি না থাকলে আমাকে স্পিড ধীরে ধীরে বাড়িয়ে উঠতে হবে। এখন যখন আমি হাইওয়েতে উঠবো আমাকে স্পিড কিন্তু বাড়াতে হবে, এখানে স্লো স্পিড দিলে হবে না। এটি আমার 80 স্পিড দেখতে পাচ্ছি আমি সাইনবোর্ড, 80 স্পিডে আমি যেতে হবে, যেহেতু রাস্তা আগে খালি, আমাকে 80 স্পিডে যেতে হবে। তো আমি এখন 80-তে যাচ্ছি। 80-তে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে গিয়ার বাড়াতে হবে। তো আমি 80-তে যাচ্ছি, আমার গাড়ি এখন 4 নাম্বারে আছে, আমি 80-তে যাচ্ছি। তো এখন আমি দেখতে পাচ্ছি আমার রাস্তাটি 100-এর, তো আমি 100-এ যেতে হবে, যেহেতু রাস্তা খালি আছে, আমাকে 100-এ চালিয়ে দেখাতে হবে।
100-এ যাওয়ার জন্য আমাকে 5 গিয়ার লাগাতে হবে। 5 গিয়ার লাগিয়ে আমি আস্তে আস্তে গাড়ির স্পিড 100-এ নিয়ে যাব। 100-এ যাওয়ার পর আমাকে এখানে 3 রাস্তা দেখতে পাচ্ছি, 3টা লাইন। তো আমাকে মাঝখানে থাকতে হবে। মাঝখানে থাকলে আমার জন্য ভালো হবে। আমাকে যদি আগে কোনো ব্রিজ আসে অথবা রন্ডোবোট আসে অথবা সিগন্যাল আসে, তখন কিন্তু আমাকে রাইট বললে আমি রাইটের লাইন সহজে নিতে পারবো, লেফট বললে আমি লেফটের লাইন সহজে নিতে পারবো। আর যদি সোজা বলে তাহলে আমি সোজা তো যাচ্ছি, তাহলে আমার জন্য সুবিধা হবে। আমি যদি শুধু রাইটে থাকি, তখন যদি আমাকে ইউটার্ন বলে, তখন কিন্তু আমাকে ইউটার্নের লাইন ধরতে, লেফটের লাইন ধরতে অনেক কষ্ট হয়ে যাবে এবং আমি ভুল করে ফেলতে পারি এবং এটি ভুল করার সম্ভাবনা বেশি। এই জন্য আমরা সবসময় টেস্ট দেওয়ার সময় অথবা শেখার সময় বেশিরভাগ মিডল লাইনে থাকবো। মিডল লাইনে থাকলে আপনাকে অন্য লাইনে চেঞ্জ করতে বেশি সুবিধা হয়। এখন এটি 100 রোড, আমি 100-তে যাচ্ছি, আমি 100-তে যাচ্ছি, 100-তে যেতে থাকবো এবং যাওয়ার সময় আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, বেশি বেশি গ্লাস দেখতে হবে। এখানে স্পিড রাডার আছে, যদি আপনি 100-র উপরে গেলে তো আপনি ফাইন তো মারবে, আবার আপনার কি বলে ফেল তো করে দেবে, আবার ফাইনও মারবে, দুইটাই আসবে। তো আপনারা সবসময় স্পিড রাডারগুলোও গাড়ি চালানোর সময় ফলো রাখবেন, যাতে করে আপনার গাড়ি চালানোর কারণে ফাইন না আসে। তো এই হচ্ছে আপনার A to Z। যদি আপনারা টেস্ট দিতে পারেন সিঙ্গেল ওয়ে, আপনার মিডল ওয়েতে অথবা হাইওয়েতে যদি আপনারা সুন্দরভাবে গাড়ি চালাতে পারেন, তাহলে আপনারা লাইসেন্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। রন্ডোবোর্ড, রেড সিগন্যাল, তারপর সিঙ্গেল রাস্তাগুলি বেশি জরুরি। হাইওয়েতে ওইভাবে বেশি দেখেন, আপনাকে টেস্ট করে ফেলবে। আপনার যখন আপনার স্টার্ট করবেন তখন দেখা যাবে যে আপনি যদি কোনো ছোট রাস্তাতে থাকেন তখন সে বুঝতে পারবে আপনার ড্রাইভার কিনা। আপনি যদি ড্রাইভার হয় সে আপনাকে হাইওয়েতে আসার সময় দেবে, আপনি যদি ড্রাইভার না হন তাহলে আপনাকে ওইখানেই নামিয়ে দেবে। তো এই জন্য আমরা সব সময় মনে রাখবো যে হাইওয়েতে যদি আমরা টেস্ট দিই তাহলে যে লাইসেন্স পেয়ে যাব এরকম কিন্তু না। আমাদেরকে সব রাস্তায় জানতে হবে, সব রাস্তায় পারদর্শী হতে হবে গাড়ি চালানোর জন্য। সিঙ্গেল রাস্তা, হাইওয়ে এবং মিডল রাস্তাগুলি সব কিছুতে যদি আপনি পারদর্শী হন তাহলেই আপনি লাইসেন্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং লাইসেন্স আপনি পাবেন।
এই রাস্তাতে সাইকেল চলে, সাইনবোর্ড আছে, সাইকেল চলে যে, এটাও আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। এখানে মানুষ চলাফেরা করে, পারাপার হয়, এটাও আপনাকে রাখতে হবে। এখন এখানে আমি 60-এর স্পিডের রাস্তা দেখতে পাচ্ছি। এখন আমি হাইওয়ে থেকে মিডল ওয়েতে আসছি। এখন এখানে একটি লাইন, এখানে শুধু ওয়ান ওয়ে। তো আমাকে এখানে সাইডে যাওয়ার জন্য বলছে, আমি সাইডে যাচ্ছি। এবং এটা একটা টার্নিং, টার্নিংয়ে গাড়ি ডুলাতে পারবেন না। যদি গাড়ি ডুলান, আপনার স্টিয়ারিং কাঁপান এভাবে এভাবে, তাহলে কিন্তু আপনার ইয়া হয়ে যাবে। এখানে গাড়ি এটা কিন্তু রাস্তায় উঠবে, তাকে দেখতে হবে, সে যদি বেশি স্পিড থাকে তাহলে তাকে জায়গা দিতে হবে, সে চলে যাক, আপনি একটু স্পিড স্লো করবেন। আর যদি সে দাঁড়িয়ে থাকে তাহলে আপনি ধীরে ধীরে যাবেন। এখন আমি আবার আগে রন্ডোবোর্ড দেখতে পাচ্ছি, আমি লেফটে সিগন্যাল দিয়ে আমি আমার এই মিডল রোডে আসলাম। মিডল রোডে এসে আগে রন্ডোবোর্ড দেখতেছি, রন্ডোবোর্ডে আমি রাইটে যাব। রন্ডোবোর্ডে রাইটে যাওয়ার জন্য আমাকে সিগন্যাল বাতি জ্বালাতে হবে রাইটে। রন্ডোবোর্ডে রাইটে সিগন্যাল বাতির সাথে সাথে স্পিড কমাতে হবে। স্পিড কমানোর সাথে সাথে গ্লাস দেখতে হবে এবং বামে দেখে রন্ডোবোর্ডে গাড়ি নেই, তারপর আমাকে রন্ডোবোর্ডে ঢুকতে হবে। এখন আমি রন্ডোবোর্ডে ঢুকে বাইরে গেলাম রাইটে সিগন্যাল দিয়ে। এই সব কিছু দেখার জন্য আপনাকে শিখতে হবে, ইউজ করার জন্য, সব কিছু ইউজ করার জন্য আপনাকে প্রথমত শিখতে হবে ভালোভাবে মনোযোগ দিয়ে। আপনি যদি হেয়ালিপানা করেন, আপনি যদি মনে করেন যে একেবারে সোজা এক টেস্টে নিয়ে ফেলবো, নেয়ার পরে সোজা ভাই, যতক্ষণ পর্যন্ত লাইসেন্স জেবে আসে নাই ততক্ষণ পর্যন্ত সোজা না। লাইসেন্স যখন আপনার জেবে চলে আসবে তখন আপনি একেবারে ইজি মনে করবেন। আর লাইসেন্স পকেটে আসার আগে লাইসেন্সের যত টেস্ট আছে, একদম কম্পিউটার টেস্ট থেকে শুরু করে যত রকমের পার্কিং টেস্ট থেকে শুরু করে যত কিছু আছে সব কিছুকে আপনি গুরুত্ব সহকারে এবং হার্ডলি দেখতে হবে। এটা খুব হার্ড, আমাকে ভালোভাবে শিখতে হবে। ভালোভাবে আমি যদি গাড়ি চালাই, ভালোভাবে যদি আমি শিখি, তারপর আমাকে লাইসেন্স দেবে। এর আগে আপনি কখনো ভাববেন না যে আমি তো পাস করে ফেলবো, আমি একটু এটা পাস করা ইজি, এটা কোনো ব্যাপার না। এটি আপনারা কখনো মনে করবেন না। মনে রাখবেন, দুই টেস্টে কিন্তু লাইসেন্স না পেলে আপনি শেষ, আপনাকে বছরকে বছর স্কুলে পড়ে থাকতে হবে। এই জন্য যত বেশি গুরুত্বপূর্ণভাবে ড্রাইভিং শিখবেন, বেশি বেশি নলেজ নেবেন ড্রাইভিং এর উপরে, তত বেশি আপনি ইয়া করবেন। এখন আমি কথা বলতেছি, সাথে সাথে কিন্তু স্পিড ব্রেকারে কিন্তু।